শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক 22 সেপ্টেম্বর 2023। এই সপ্তাহে বড় নিয়োগ রয়েছে, যেমন প্রথমেই রয়েছে বাংলাদেশ নৌবাহিনী, পদসংখ্যা 450 জন, যেখানে নাবিক ও এমওডিসি নৌভর্তি 2024 ব্যাচ। এরপর রয়েছে আনসার ভিডিপি থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, এখানে পদসংখ্যা 500 জন। তো এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন যে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন যারা এসএসসি পাশ করেছেন। এবং সে সাথে সেনাবাহিনী অসামরিক থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 324 জন। এছাড়াও আপনাকে একটি বিষয় নোটিস করব, আপনি যদি এই প্রত্যেকগুলো সার্কুলারের পুরো ভিডিও দেখতে চান তাহলে ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু আপনি প্রত্যেকটি ভিডিওর পুরো ভিডিওর লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর নৌপরিবহন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 16 জন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 23 জন। দান গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 74 জন। ডাচ বাংলা ব্যাংক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এরপর জেলা প্রশাসক নওগাঁ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 120 জন। রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন। প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 22 জন। জেলা ও দায়রা জজ চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। খুলনা ও প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ময়মনসিংহ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 16 জন। কর কমিশনের Dhaka থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 10 জন। এখন আমরা সর্বশেষ পেজটিতে চলে যাব। জেলা প্রশাসক যশোর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 27 জন। বাংলাদেশ স্বাস্থ্যকেন্দ্র চাকরি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এই সার্কুলারটি ভুয়া, এখানে আবেদন করবেন না এবং অবশ্যই কিন্তু টাকা পয়সার লেনদেন থেকে বিরত থাকুন। উত্তরা ইপিজেড মেডিকেল সেন্টার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন এবং টিএমএসএস থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 90 জন।
এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সপ্তাহের টপ 3টি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এক রয়েছে বাংলাদেশ নৌবাহিনী, পদ সংখ্যা 450 জন। দুয়ে রয়েছে আনসার পিডিবি, পদ সংখ্যা 500 জন এবং সর্বশেষ তিনে রয়েছে সেনাবাহিনী অসামরিক, পদ সংখ্যা 324 জন। এই প্রত্যেকগুলো সার্কুলারের কিন্তু লিঙ্ক আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সেখানে আপনি চাইলে দেখে নিতে পারেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশনেও পেয়ে যাবেন এবং এছাড়াও আপনি যদি আরও আদার্স নিয়োগগুলো বর্তমান চলমান দেখতে চান, আপনি আমাদের চ্যানেলগুলো কিন্তু দেখতে পারবেন। এবং সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, সাপ্তাহিক পত্রিকা পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।